হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার ছেলে বীরের অনুরোধে গান গাইলেন শাকিব খান, খুশিতে আত্মহারা বুবলি। টালিউডের জনপ্রিয় তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলি আবারও শিরোনামে। তবে এবার কোনো সিনেমা বা বিতর্ক নয়, বরং এক হৃদয় ছোঁয়া মুহূর্ত নিয়ে তাদের পুত্র বীরের অনুরোধে নিজের কণ্ঠে গান গেয়ে শোনালেন এবার শাকিব খান। আর তা শুনে আবেগে ভেসেছেন বুবলি। ঘরের একান্ত সময়ের এই সুন্দর মুহূর্তটি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায় ছোট্ট বীর বাবার কাছে আবদার করে, বাবা তুমি একটা গান গাও। ছেলের মুখের দিকে তাকিয়ে স্নেহভরা হাসিতে শাকিব খান শুরু করেন একটি পুরনো প্রিয় গান, যা একসময় বুবলিরও খুব প্রিয় ছিল। গান শেষ হতেই বুবলির প্রতিক্রিয়া ছিল একেবারে অনন্য, চোখে জল, মুখে হাসি। তিনি বলেন, এই মুহূর্তটা আমার জীবনের অন্যতম সেরা উপহার। শুধু একজন তারকা নয়, একজন অসাধারণ বাবা হিসেবেও শাকিব আজ নিজেকে প্রমাণ করল। এই দৃশ্য দেখে অনেক ভক্তই মন্তব্য করছেন, এই ভালোবাসার ঝলকেই আমাদের শাকিব বুবলি জুটিকে এত ভালো লাগে। আর কেউ কেউ লিখেছেন, বীর যেন শাকিব বুবলির ভালোবাসার সেতু বন্ধন হয়ে উঠেছে। ভক্তদের একটাই দাবি, এই পরিবার যেন একসাথে থেকে এমন অনেক সুন্দর মুহূর্ত আমাদের উপহার দিতে পারে। তো দর্শক বন্ধুরা, শাকিব বুবলির এই সুন্দর মুহূর্তটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।